প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্রে অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো দেশি গরু, অর্থাৎ পাবনাই গরু। দেশি গরু সাধারণত আবহাওয়া উপযোগী এবং এই গাভীগুলো বা দেশি গরুগুলোর রোগবালাই নিতান্তই কম। আপনারা যারা দেশি গরু পালন করতে ইচ্ছুক তারা এই প্রতিবেদনটি দেখে দেশি গরু লালন পালন করতে পারবেন। এবং দেশি গরু আপনারা কালেকশন করবেন বাংলাদেশের বিভিন্ন হাট আছে, যেমন পাবনা, অরণকোলা, আপনার তারপরে শাহজাদপুর, তারপরে আপনার ভাঙ্গুড়া, এই এই সকল হাটগুলোতে দেশি গরুগুলো পাওয়া যায়। সম্মানিত সুধী, আজকে উপস্থাপনায় আছে আমি সাগর পারভেজ মিন্টু, আর আমার পিছে ক্যামেরায় যিনি কাজ করছেন জাহাদুল ইসলাম জিম। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের সার্থকতা, আমাদের পথ চলা এগিয়ে। আপনাদের এই অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, এখন আমরা দেখব দেশি গরু গরুগুলো কিভাবে লালন পালন করছে, তেমনই একটি প্রতিবেদন আজকে আপনাদের সামনে দেখাবো। তো চলুন দেখে আসি সেই দেশি গরুগুলো কিভাবে মাঠের মধ্যে রাখছে। সেই দেশি গরুর একটি মালিককে পায়নি, তার রাখাল আছে, তার সঙ্গে কথা বলবো। তো প্রিয় দর্শক চলুন। প্রিয় দর্শক, এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন এটি দেশি বা পাবনাই জাত যাকে বলে। এই দেশি গরুগুলো এখন বাড়ি থেকে ওনারা মাঠে নিয়ে আসছে খেসারি ঘাস খাওয়ানোর জন্য। ওনার মালিককে পায়নি, রাখালকে পেয়েছে, ওনার সঙ্গে কথা বলবো। আশা করি দেখবেন দেশি গরুগুলো কিভাবে লালন পালন, কিভাবে পরিচর্যা করে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি দর্শকদের বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো আলমাস।
আলমাস।
জি,
আচ্ছা, আপনি কি গরুর মালিক না আপনার মালিক আছে?
আমি রাখাল।
আপনার রাখাল।
জি, মালিক আছে।
আচ্ছা, আপনার মালিককে যে আমরা পাইনি, খোঁজ নিয়েছি, দেখতে পাচ্ছি আপনারা দেশি গরু, উন্নত জাতের গরুগুলো নেই, দেশি গরু। দেশি গরুগুলো হঠাৎ করে আপনারা লালন পালন করতেছেন কেন?
দেশি গরু পালা ভালো, ধরেন না রোগ বালাই কম হয়, এমনি একটু ভালো দেখতে সুন্দর লাগে।
দেশি গরুগুলোর মাংসেরও চাহিদাগুলো বেশি।
দেশি গরু মাংসের চাহিদা বেশি।
দেশি গরুগুলো সাধারণত আপনার কি রকম দুধ হয় বা কত লিটার দুধ হয় আপনি বলতে পারবেন?
দুধ আটশো নয়শো আর এরকম।
এইরকম আট নয় সের দুধ।
জি,
এতে কি আপনাদের পোষায় না আপনারা এতেই পোষায়?
আমার এতেই পোষায়।
আচ্ছা, এখন আপনার এই মালিকের দেশি গরু কয়টি আছে?
বাছুর কোথায় দশটি আছে।
বাছুর কচুরদের দশটি আছে। আচ্ছা, আমাদের এই গরুগুলো যদি আমাদের দর্শকদের দেখাতেন আপনার গরুগুলো আসলে, যে এই যে এই যে যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটা এটা এটাও তো দেশি না?
হ্যাঁ দেশি,
দেশি। আর আপনার পাশে যেগুলো আছে সবগুলোই দেশি।
সবগুলোই দেশি। আমার গরু
এই যে বাছুরগুলো যে দেখতে পাচ্ছি, বাছুরগুলো কি দেশি?
বাছুর গুনেও দেশি, সব দেশি,
সব দেশি। আচ্ছা, এই দেশি গরু কি আপনার ওই উন্নত জাতের গরুগুলোর মতোই কি ওই আপনার ঠিক মতোই আপনার হিটে আসে, নাকি আপনার কোনো ঠিক মতোই আসে?
ওই ঠিক মতোই আসে, ঠিক মতো।
দেশি গরুগুলোকে কি কি খাবার দিচ্ছেন আপনারা?
এ খাওয়াচ্ছি হলো নারকেলের খোল, ভুসি,
নারকেলের খোল, ভুসি।
আর ভুসি। হ্যাঁ
আর দেশি গরুগুলো আপনার এই শীতের মধ্যেও অনেকটা শক্ত থাকে বা ই থাকে, রোগ বালাইও খুবই কম হয় দেশি গরু।
হ্যাঁ শক্ত থাকে। অস্ট্রেলিয়া গরুর ফেনে শিশি
এক কথায় দেশি গরু পালনেও লাভজনক।
রোগ বালাই খুবই কম হয়, লাভ
প্রিয় দর্শক, আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে আপনারা শুধু উন্নত গাভী দেখান, উন্নত বকনা বাছুর দেখান, দেশি গরু নিয়ে একটা প্রতিবেদন করেন না কেন? তা আজকে যে প্রতিবেদনটি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই একটা পাবনাই জাত বা দেশি গাভী। এই দেশি গাভীগুলো রোগ বালাই নিতান্ত নাই বললেই চলে। আপনারা যারা দেশি গরু পালন করতে ইচ্ছুক, দেশি গরু দেখতে ভালো, মাংসর সুস্বাদু এবং মাংসটাও ভালো, আপনারা দেশি গরু ইচ্ছে করলেই লালন পালন করতে পারেন। আমার পাশে যে গাভীটি, সুন্দর গাভী, লাল গাভীটি যে দেখতে পাচ্ছি, এটা কি আপনার দুধ দিচ্ছে না এটা গাভীন?
না। এটা ধরেন পয়লিটি বকনা কেবল ভরেছে, ছয় মাস পয়লা বাচ্চা দেবে,
প্রথম বাচ্চা দেবে, আপনার প্রথম বাচ্চা দেবে। প্রিয় দর্শকের দেখতে পাচ্ছেন আপনার দেশি গাভীটি, এটি প্রথম বাচ্চা দিচ্ছে। আচ্ছা ভাই, যখন এই গাভীটি এই বা এই দেশি বকনাটি হিটে আসে, কয় মাসে হিটে আসে? আর বয়স যখন কত?
ধরেন আঠারো মাস, আঠারো মাসে জাত গেছে,
আঠারো মাস লালন পালন করার পর এই গাভীটি হিটে আসছে।
করার পরে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক ক্ষেত্রে জিজ্ঞাসা আসলে দেশি গরু কি ঠিক মতো আপনার হিটে আসে? এই গাভীটি, এই বকনাটি আঠারো মাসে হিটে আসছে। আর এখন এর কয় মাস চলতেছে দেশি?
এই ছয় মাস চলছে
ছয় মাস চলছে। আর আপনার চার মাস পর এ বাচ্চা দিবে।
বাচ্চা
তো চলুন ভাই, আমাদের আরো কিছু দেশি গাভী দেখান, আপনার এখানে যেহেতু আসছি। তো প্রিয় দর্শক আমার সঙ্গে আসুন, দেখতে পাচ্ছেন যে আরো দেশি গাভী, এটা এটা দেশি ষাঁড়।
জি। এটার বেশি ষাট,
এটার বয়স কত? এই দেশি ষাঁড়টা এটার বয়স কত হবে?
এটার বয়স মনে হয় তেরো মাস যাচ্ছে
তেরো মাস যাচ্ছে। আচ্ছা, এটা যখন পুরোপুরি বড় হবে তখন এই এখন এর দামটা কত হতে পারে বাজার অনুপাতে?
এখন, মনে হয় যে পঞ্চাশ থেকে বাউন্ন
পঞ্চাশের থেকে বাউন্ন হাজার দাম হতে পারে।
হতে পারে।
এত দামি হবে এই বাচ্চাটির দেশি গাভী?
হ্যাঁ এখন তাই। আর দেশি গরুর টানই বেশি, আপনার অস্ট্রেলিয়ার এখানে দেশি গাছের টান।
ষাঁড় বাচ্চাগুলো টান বেশি।
জি
হ্যাঁ, তো ভাই তাহলে আমাদের আরো কিছু আপনাদের গাভী দেখান। এই যে আর একটা দেখতে পাচ্ছি আপনার এই পাশে, যে এটাও দেশি।
এটাও দেশি,
এটা কত বিয়ান দিয়েছে দেশি গা?
এটা কোয়ালিটি দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে,
এটাও প্রথম বাচ্চা দিছে। এটা এখন কয় লিটার দুধ হচ্ছে এই দেশি গাভীটির?
মনে হয় যে এর ধরেন আটশের পর্যন্ত দোয়াইছি সকাল বিকেল আট,
আট সের সকাল বিকেল আট কেজি। আচ্ছা, যে আট কেজি যে প্রথম বাচ্চা দিছে, যে আট কেজি দোয়াচ্ছেন, একে কি পরিমাণ আপনার দানাদার কয়সার খাবার দিচ্ছেন? দানাদার খাবারটা
মনে করেন যে দুই শের এক বেলা খাওয়াচ্ছি, মনে করেন যে এখন শের তিনিক বেশি তিন শের দিচ্ছি।
দুই সের, দুই বেলা মিলে তিন সের খাবার দিচ্ছেন দানাদার।
জি, কাঁচা ঘাস, হ্যাঁ সেই ক্ষেত্রে তিন শের
যেহেতু কাঁচা ঘাস খাচ্ছে সেক্ষেত্রে দানাদার আপনার পরিমাণটাও কম থাকে, দেশি গরুর খাদ্যটাও কম লাগে।
কম থাকে, জি কম লাগে।
আচ্ছা, আমার আর একটা দেখতে পাচ্ছে যে লাল গাভীটি খুব সুন্দর দেশি গাভী, এটাও সম্ভবত সিন্ধি দেশি যাকে বলে। প্রিয় দর্শক, আমার পাশে যে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, এটাও পাবনাই জাত বা দেশি জাত বলা যায়। আচ্ছা ভাই, এটা কত বিয়ান দিয়েছে?
এও ধরেন প্রথম বাচ্চা দিছে, আবার দিবি।
ও একবার বাচ্চা দিছিল, আবার বাচ্চা দিবে, তাই এখন এটাও প্রেগনেন্ট।
আবার দিবি। জি,
আচ্ছা, প্রথম এই গাভীটি থেকে কয় লিটার দুধ পাইছিলেন?
আর মনে করেন যে এগারোশের দোয়াইছি,
এগারো সের পাইছিলেন। এবার তো মনে হয় একটু বেশি হবে।
একটু বেশি হবি আশা আছে।
আচ্ছা, আশা আছি। এই গাভীগুলোকে আপনি যখন এখন তো আপনার মাঠে নিয়ে আসছেন, মাঠে থেকে যখন আপনারা বাড়িতে নিয়ে যান তখন কি এই খাবারগুলোই দেন না আপনার এর সাথে আরো কিছু খাবার আছে?
না তো খাওয়ার এই গুলোই দেই, কিন্তু এর তাহলে একটু বাড়তি দেওয়া লাগে।
এর থেকে একটু বেশি পরিমাণটা খাবারটা দেওয়া লাগে। আচ্ছা ভাই, আমরা যে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এই যে আপনার পাশে আমার দেখতে পাচ্ছেন আরেকটি দেশি গাভী। আপনারা শুধু দেশি গাভী রাখছেন, উন্নত জাতের কোনো গাভী রাখেন নাই।
জি, আমার খালি দেশি না না না,
প্রিয় দর্শক, খেয়াল করছেন ওনাদের ফার্মে যে আপনার আট ছয় সাতটা আটটা গাভী আছে, সবগুলোই দেশি দেশি গাভী। ওনারা দেশি গাভীর দুধগুলো সুস্বাদু এবং দুধের ফ্যাটটাও ভালো। আপনারা চাইলে দেশি গরু লালন পালন করতে পারেন। এই গাভীগুলো রোগবালাই নিতান্ত নাই বললেই চলে। আচ্ছা, এই যে আপনার যে গাভীটা আর একটা দেশি গাভী দেখতে পাচ্ছি, এটার আপনার কি পরিমাণ আপনি দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা ধরেন তিনটে বাচ্চা দিছে।
এর আগে তিনটা বাচ্চা দিছে,
জি, তিনটে বাচ্চা দিছে। এ যাবৎ মনে করেন যে চোদ্দ শের পনেরো শের পর্যন্ত দোয়াইছি।
পনেরো সার পর্যন্ত দোয়াইছেন। এইটা এখন কয় বিয়ান দিছে?
এইটা ধরেন তিন বিয়ে পর পড়ছে, আবার জাপ গেছে অল্প দিন ধরে।
তিন বিয়ান পড়ছে।
জি,
আর তিন বিয়ান পড়ছে। এই গাভীগুলোর কি আপনি যতদিন ধরে ফার্মে আসছেন রোগ বালাই কি আছে সেরকম?
রোগ রোগ বালাই খুবই কম, নাই চলে।
নাই বললেই চলে। আচ্ছা আলমাস ভাই, আপনি কতদিন যাবত এই বাড়িতে কাজ করতেছেন? আপনি
আমি কাজ করতে চাই তিন বছর হেনে।
তিন বছর ধরে।
জি
তিন বছর ধরে দেখছেন আপনার মালিক এই দেশি গরুর উপরেই উনি আস্থাশীল বা দেশি গরু নির্ভরশীল।
হ্যাঁ, এই গরু, জি এই গরুর পাড়ি আছে।
এই তিন বছর যে আপনি আছেন, এই তিন বছরের মাথায় গাভীগুলো কি কোনো পরিমাণ কঠিন বা জটিল রোগ তরকা যেমন এফএমডি বা ঠান্ডাজনিত রোগ কি দেখছেন আপনার জানা মতে গাভীগুলোর, দেশি গাভীগুলোয়?
না তেমন ওসব রোগ দেখি নেই, হালকা ঠান্ডা মান্ডা এত লাগে, খুব কম কম।
খুবই কম।
জি
প্রিয় দর্শক, আমি কিন্তু বারবার একটি কথাই বলেছি যে দেশি গরু অনেকটা শক্ত, অনেকটা শক্তিশালী, আবহাওয়া উপযোগী। যারা আপনারা অনেকেই উন্নত জাতের গাভীগুলো পালন করতে পারেন না, তারা সেক্ষেত্রে দেশি গরু পালন করতে পারেন। দেশি গরুর মাংসের চাহিদাও আপনার অনেকটা ভালো, মাংসরও সুস্বাদু এবং দুধের ফ্যাটটাও অনেক ভালো এবং দুধগুলো সুস্বাদু, মিষ্টি দুধ যাকে বলে। প্রিয় দর্শক, আমরা আসছিলাম ভাই একটা কৃষি চিত্র থেকে। মানুষ আমাদের দর্শক আমাদের প্রশ্ন করে, ভাই আপনারা শুধু উন্নত জাতের গাভী দেখান, দেশি গাভী দেখান না কেন? তা আপনার এখানে পেয়েছি বেশ কিছু গাভী, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, খোদা হাফেজ।
প্রিয় দর্শক, একটি কথা আছে কিন্তু আসলে স্বদেশি পণ্য কিনে হন ধন্য। তো স্বদেশি বলতে আমি বোঝাতে চেয়েছি দেশি গরু। দেশি গরু আপনার এই যে দেখতে পাচ্ছেন, দেশি গরুগুলো দেখতে খুব সুন্দর এবং এরা আপনার আবহাওয়া উপযোগী। এই দেশি গরুগুলো আপনারা চাইলে লালন পালন করতে পারেন এবং আরেকটি কোনো প্রতিবেদন বা আরেকটি কোনো সফলতার গল্প বা আরেকটি কৃষিচিত্রর কোনো সুন্দর একটি প্রতিবেদন তুলে ধরবো। শেষ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আল্লাহ হাফেজ।